ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম। আসিম ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু কাতাবাল্লাহু মাকাদিরাল খালায়েকা ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা ক্বালা ওয়া কানা আরশুহু আলাল মা। সরল অনুবাদটা হচ্ছে এরকম। আব্দুল্লাহ বিন আমর বিন আস বলেন, রাসূল বলেছেন, আসমান সমূহ পৃথিবীর সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ সকল জিনিসের কদর লিখে রেখেছে। সকল জিনিসের কদর আরবি হচ্ছে মাকাদির, জামা মাকাদির। রাসূল বলেন, তখন আল্লাহ আরশ ছিল পানির উপর। এই হাদিসটির প্রচলিত কি অর্থ আছে এবং সেখানে অসুবিধা কি অথবা রিয়েল অর্থ কি, এগুলো আপনাদের কাছে আমরা জানতে চাই কি হবে। হাদিসটি বহুল প্রচলিত হাদিস। আসমান সমূহ পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ সকল জিনিসের কদর লিখে রেখেছেন। রাসূল বলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহর আরশ ছিল পানির উপর। এইটার প্রচলিত ব্যাখ্যা অর্থ, হ্যাঁ ব্যাখ্যা আমরা কি জানি, অর্থ বা ব্যাখ্যা আমরা প্রচলিত, কোনটা প্রচলিত এবং আসলে প্রকৃত হবেটা কি, প্রচলিত কেন হবে না, এরকম যদি আমরা একটু বলতে পারি, কে কত দূর বলতে পারি দেখা যাক।
হ্যাঁ, হাদিসে বলা হচ্ছে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসমানসমূহ এবং পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ সকল জিনিসের কদর লিখে রেখেছেন।
জি জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহর আরশ ছিল পানির উপর। তো এখানে কদরের তিনটা অর্থ হয়, একটা হচ্ছে ভাগ্য, একটা হচ্ছে প্রোগ্রাম, আরেকটি হচ্ছে ওই যে বিধিবিধান।
আমরা কদর লিখে রেখেছেন, কদর লিখে রেখেছেন এই পর্যন্ত হলেই হবে।
এখানে হবে হচ্ছে প্রচলিত অর্থ, এখানে বোঝাচ্ছে যে ভাগ্য, আসলে এখানে হবে প্রোগ্রাম।
আচ্ছা, তারপরে প্রচলিত অর্থ হচ্ছে ভাগ্য লিখে রেখেছেন, তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলছেন না সেটি হবে না,
না এখানে প্রোগ্রাম হবে।
প্রোগ্রাম হবে। আচ্ছা, কেন ভাগ্য হবে না কেন?
ভাগ্য তো অন্য জিনিস, আর প্রোগ্রাম হচ্ছে যে আল্লাহ সব কিছুরই নিয়ম, যেমন সূর্য উঠে এবং ডুবে, চন্দ্র উঠে এবং মিলে যায়, এগুলো তো সবকিছু প্রোগ্রাম করা আছে, আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী এটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ভাগ্য হলে কেন হবে না? তো যাই হোক,
ভাগ্য বলতে যেমন আমরা বুঝি যে আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছে ওইটাই হবে, নির্দিষ্ট।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি চমৎকার বলেছেন, যতটুকু বলেছেন এটা চমৎকার বলেছেন, প্রচলিত অর্থ বলেছেন, কোনটি হবে সেটা ঠিক আছে, কেন হবে না সেটা হয়তো একটু আর একটু সুন্দর। ঠিক আছে, আপনাকে মোবারকবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, প্রথমে আমি বলবো যে হাদিসটি সনদ ও মতন ভিত্তিক সহিহ হাদিস।
জি,
Quran অধ্যয়ন ও গবেষণা করে আমরা দেখতে পারলাম অনুরূপ কথাই মিল আছে Quran এর সাথে।
আচ্ছা,
আমরা যদি এটাকে বলি যে আসমান জমিন সৃষ্টির আগে টোটাল মাস্টার প্ল্যানটা করা হয়েছিল, প্রোগ্রামটা বা কদর সৃষ্টি করা হয়েছিল, বিধিবিধান করা হয়েছিল, প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করার জন্য, প্রত্যেকটা জিনিস তৈরি করার আগে, এখানে জিনিসের কথা বলতে লাইভ অ্যান্ড নন লাইফ সবগুলোর জন্য আসে, জীব এবং জৈব সবকিছু সৃষ্টি করার উপরে আল্লাহর মাস্টার প্ল্যানের ভিতরে সবই অন্তর্ভুক্ত, যেটা মাফার রাত্না ফি কিতাবি শাইইন, এর ক্ষেত্রে সবকিছু চলে আসে, মৌলিক সব যা আসার কথা সবই এর মধ্যে চলে আসছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবার বলা হচ্ছে যে এখানে প্রচলিত কথা বলি, আমরা অনেক সময় দেখা যায় 20 হাত পানির নিচে একটু জমি আছে, আগেই পরিকল্পনা করে ফেলি যে এটার উপরে 20 তলা বা 100 তলা একটা বিল্ডিং করব, বাট প্ল্যানিংটা আগেই করে ফেলি, আমরা ধীরে ধীরে ওইগুলা যোগান দিয়ে কাজটা করতে থাকি।
হুম হুম
তার মানে আমার প্ল্যানের ভিতরে সব কোন জায়গায় কোন রুম হবে, কিভাবে হবে, কোন এলিমেন্ট করবে, কোন অ্যাক্সেসরিজ করবে, এভরিথিং ওই প্ল্যানের ভিতরে চলে আসে। আল্লাহ এই মহাপ্রকৌশলী, সে এর থেকে অনেক অত্যাধুনিক ভাবে গেছে, যার ভিতরে কোনো খুঁত নেই, অর্থাৎ ওই প্ল্যানে মাস্টার প্ল্যানে সবকিছু চলে আসছে। এরপরে এটা যদি আমরা বলি যে লৌহে মাহফুজের যে কিতাব, ওই কিতাবটাই হলো মাস্টার প্ল্যান।
হুম।
ওই কিতাবের সাথে সবকিছু আছে। আমরা যখন বর্তমান যুগে যেমন একটা পেন ড্রাইভ দেখি, একটা মেমোরি কার্ড দেখি, যে মেমোরি কার্ডটা ওই মেমোরি কার্ড রিডেবল কোনো ডিভাইস ছাড়া রিড করতে পারে না, ঠিক তেমনি আল্লাহর লৌহ মাহফুজের কিতাবটাও একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ রিড করতে পারে না। যদি কোনো ফেরেশতাকে অনুমতি দিত তাহলে অনুমোদন দিলে সে করতে পারতো, না হলে না।
তো এটা যদি বলা হয় যে ভাগ্য লিখে রেখেছেন, তাতে অসুবিধাটা কি?
তাহলে তো আল্লাহর এই বিধিবিধান, এই মানে বিচার, এগুলো দরকার ছিল না, তাহলে তো সব আগেই লিখে রাখছে। তাহলে আমরা যে দুই হাতের মাধ্যমে যে পাপ সব কামাই বা মানুষের হাতের মুঠের কামাই, এইটার তো কোনো গুরুত্ব, এটা পরস্পর সাংঘর্ষিক হয়ে যেত। এটা বিধিবিধান। এবার আসছে স্যার পানির উপরে।
আচ্ছা
পানির উপরে যে কথাটা বলা হচ্ছে সেটা আমরা ধরে নিতে পারি এই জন্যই, কারণ আল্লাহর যে প্রোগ্রামে আমরা দেখতে পাচ্ছি সেই প্রোগ্রামে আগেই বলছে আগে কিভাবে তৈরি করে সিস্টেম মতো আল্লাহ তাআলা আগে জমি মানে আসমান বানিয়েছেন, তারপরে জমিন বানিয়েছেন, পৃথিবী বানিয়েছেন, তারপরে মানুষ বানিয়েছেন। তাহলে পৃথিবী আগে বানালো কিসের উপরে? পানির উপরে, পাহাড় পর্বত সবকিছুই পৃথিবীর অন্তর্ভুক্ত। তাহলে একেবারে যদি কিছু না থাকে তাহলে কিসের উপর বানালো, স্থাপনটা করলো কিসের উপরে? যার পরিপ্রেক্ষিতে এই যে আমরা 3/4 সাইড মানে 4 ভাগের 3 ভাগ যে পানি পাই, এখান থেকে আমরা বুঝতেছি প্ল্যানের ভিতরে ওটা অন্তর্ভুক্ত স্যার।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি বলেছেন, ভালো বলেছেন।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, হাদিসটি সনদ এবং মতন সহি, কারণ মতন সহি হচ্ছে Quran এর বক্তব্যের সাথে মিলে যায়, এজন্য মতন সহি হাদিস বলতে পারি। আর এখানে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসমান সমূহ এবং পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ জিনিসের কদর লিখে রেখেছেন। কদর বলতে প্রচলিত অর্থে যেটা বলে সেটা হচ্ছে ভাগ্য।
জি
ভাগ্য, জি, ভাগ্য বলতে পারে একটা ফিক্সড একটা জিনিস। যেমন মৃত্যু হবে, একজনের মৃত্যু হবে ওই একটা নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট সময়ে, ওইটা ফিক্সড। প্রচলিত অর্থে আমরা সেটাই বুঝি যে আল্লাহ ফিক্স করে রেখেছেন যে তোমার এইটা হবে, ওইটাই হবে, ওইটাই ফিক্সড। কিন্তু যদি সেরকম হয় তাহলে তো কৃতকর্মের বা মানুষের কাজের, মানুষের ইচ্ছার, মানুষের বিবেক কাজে লাগানোর কোনো অপশন নাই, বা কাজে লাগিয়েও কোনো লাভ নাই। সব তো ফিক্সড। আমি জান্নাতে যাব সেটাও ফিক্সড, আমি জাহান্নামে যাব সেটাও ফিক্সড। তাহলে মানুষের কর্ম পরিকল্পনার কোনো গুরুত্ব থাকে না। তো সেক্ষেত্রে এই যেমন Quran এর একটা আয়াতে এরকম বলা আছে যে প্রত্যেকটি জিনিসে কদর জানিয়ে দিয়েছেন, তার মানে ভাগ্য জানিয়ে দিয়েছেন। আমরা তো তাহলে কই, আমরা তো ভাগ্য তো জানি না, আমরা তো ভবিষ্যৎ বলতে পারি না, তাহলে সেটা তো কন্ট্রাডিক্টরি হয়ে যায়। তাহলে এখানে যদি প্রোগ্রাম বলা যায় বা নীতিমালা বিধিবিধান বলা যায়, তাহলে কারণ একটা যে কোনো একটা কাজের জন্য অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে।
জি হুম
ফ্যাক্টর গুলো আল্লাহ তো সবই জানেন, এই কাজের জন্য কি কি সুবিধা অসুবিধা, কি কি ফ্যাক্টর থাকতে পারে, এগুলো সবই আল্লাহ হিসাব করে সেখানে আল্লাহ প্রোগ্রাম করে দেন যে এটা করলে, যেমন দুইটা ফ্যাক্টর থাকলে এটা ফলাফল হতে পারে 4টা, যদি 10টা ফ্যাক্টর থাকে এটা ফলাফল হয়ে যাবে 100 ফল হতে পারে।
জি জি রাইট, কারেক্ট।
তার মানে মানুষ যেই ফ্যাক্টরের সাথে তার কর্মকাণ্ড মিলবে, যেমন আমি আরেকজন দুইজন যদি একই কাজ করি কিন্তু ফলাফল একই হবে না, কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে। এখানে আমার কর্ম প্রচেষ্টা, আমার মেধা, আমার পরিশ্রম, অনেক কিছু ফ্যাক্টর কাজ করবে।
আলহামদুলিল্লাহ, ডক্টর সজল চমৎকার বলেছে। হ্যাঁ, আপনারা শুনলেন তার এক্সপ্লেনেশন, ব্যাখ্যা যেভাবে সে বললো, আলহামদুলিল্লাহ।
এই হাদিসের মূল বিষয়বস্তু মূলত কদর নিয়ে, কি আছে এবং কি হওয়া উচিত বা যথোপযুক্ত আছে কিনা, বা প্রচলিত অর্থ থাকলে কি অবস্থা হয় আর প্রকৃত অর্থ ব্যবহার করলে কি অবস্থা হতে পারে, এই বিষয়টা নিয়েই আসলে এখানে গবেষণার ব্যাপার আছে।
আপনার জি।
আমরা দেখতে পারি যে কদরের আসলে কয়েকটি অর্থ হতে পারে, যেমন বিধিবিধান, প্রোগ্রাম, ভাগ্য, পরিমিত পরিমাণে সবকিছু তৈরি করা, কজাল ইফেক্ট মানে কার্যকরণ।
হুম হুম। ভাগ্য, জি জি।
এখন আমরা যদি দেখি যে কদর শব্দের প্রচলিত অর্থটা কি, আমাদের সারা বিশ্বের মুসলিম অমুসলিম সবার মধ্যেই দেখি যে ভাগ্য ব্যাপারটাকে বেশি ধরা হয়েছে। ফর গড সেক অন্য জাতিরা বলে, আমরা বলি যে সব আল্লাহ লিখে রাখছেন, ভাগ্যে যা আছে তাই হবে।
ভাগ্যে যা আছে তাই হবে।
এইটা কি সঠিক হবে কিনা? এটা সঠিক হবে না, কারণ এই কারণটাই আমরা এখন Quran থেকেও দেখতে পারি, হাদিসেও আছে।
হ্যাঁ।
Quran থেকে আমরা যে যদি আমরা ভাগ্য শব্দটা ব্যবহার করি, শুরুতেই ওই গতদিন যে আয়াতটা নিয়ে আলোচনা হয়েছিল যে কদর তো জানিয়ে দেওয়া হয়েছে বলেছেন আল্লাহ, তা আমরা কি আমাদের ভাগ্যটা জানি যে এরপরে আমার কি আছে? আমরা কিছুই জানি না।
হুম হুম।
অর্থাৎ ওই আয়াতের সঙ্গে তাহলে সাংঘর্ষিক হয়ে যায়, এক নম্বর। দুই নম্বর Quran এর অন্যান্য আয়াতের সঙ্গেও সাংঘর্ষিক হয়ে যায়। sura bakara শেষের আয়াতটাতে বলেছে প্রত্যেকে তাই করে তাই পাবে যা সে চেষ্টা করবে।
রাইট।
তারপরে কোন জাতির ভাগ পরিবর্তন, অবস্থার পরিবর্তন আল্লাহ করেন না যারা সে চেষ্টা করেন। আবার হাদিসে আছে
অবস্থার ওখানে ভাগ্য হবে না, অবস্থার পরিবর্তন করেন না। হ্যাঁ।
যে উটকে বেঁধে রেখে, যে এরকম অনেকগুলো হাদিসও আছে, আয়াতও আছে। এখন এটা যদি আমরা ধরি তাহলে আরো কিছু বড় বড় সমস্যা যেটা আমাদের জাতিগতভাবে আমাদের মধ্যে সৃষ্টি হয়ে গেছে ভাগ্য ব্যবহারের জন্য। যেমন আমাদের স্বাধীন কর্মস্পৃহা লোপ পেয়ে গেছে বা লোপ পেয়ে যায় ভাগ্য ধরে নিলে।
হুম হুম।
পরকালীন জবাবদিহিতা বা বিচার দিবসের আসলে কোনো গুরুত্ব থাকে না, গুরুত্ব হারিয়ে যায়।
হুম হুম।
ভালো কাজে যে উৎসাহিত হওয়ার প্রবণতা এটাও লোপ পেয়ে যায়।
হুম হুম হুম।
কর্মের মূল্য দেয়া যেহেতু হয় না, ফলে মানুষ আস্তে আস্তে নাস্তিক্যবাদী বা যারা বাস্তববাদী কথা বলে তাদের দিকে ঝুঁকে পড়ে। সবচেয়ে বড় কথা, মুসলিম সমাজে বাস্তবতা বিমুখ কিছু মিথোলজি সর্বস্ব ব্যক্তি জাতি সৃষ্টি হয়। ধর্মের প্রকৃত শিক্ষা বাদ দিয়ে অন্যদিকে ধর্ম দেওয়ার প্রবণতা বৃদ্ধি পায়, মূল আয়াতের শিক্ষা নেয় না।
আচ্ছা আচ্ছা।
একটা উদাহরণ দেখলে আমরা বলতে পারি, ভাগ্য বিশ্বাসী মানুষ কি মনে করে যে আমার তারিখ, দিন, তারিখ, ক্ষণ সব যেন লেখা আছে, এরকম কথা বলে।
হুম হুম। রাইট।
কিন্তু যদি আমরা অর্থটা বিধিবিধান নেই, প্রোগ্রাম নেই, তখন আমরা বলি যে না, আল্লাহ একটা নির্দিষ্ট টাইম ঠিকই রেখে দিয়েছেন, কিন্তু এমন কিছু অনুঘটক আছে মৃত্যু ঘটা বা আয়ু বৃদ্ধি বা হ্রাসের সঙ্গে সম্পর্কিত।
হুম হুম। হুম।
অর্থাৎ আমরা যদি সেই অনুঘটকগুলো মেনে চলি ইতিবাচক ভাবে, তাহলে আমাদের আয়ু বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাবে বলতে আমরা সুস্থভাবে বাঁচতে পারবো, অকাল মৃত্যু হবে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি
কদরটা নিয়ে আমাদের আজকের আসলে কথা বলা।
জি।
তো স্যার, কদর শব্দের আমরা বিভিন্ন অর্থ জানি। একটা হলো প্রোগ্রাম অথবা নীতিমালা অথবা বিধিবিধান, একটা হলো ভাগ্য বা নিয়তিও বলে থাকি আমরা সেটাকে।
তো স্যার এইখানে যদি আমরা প্রচলিত অর্থ কিন্তু কদর বলতে ভাগ্যকে বোঝায়, হ্যাঁ, যে কদর নির্দিষ্ট করে রেখেছেন আল্লাহ, ভাগ্য নির্ধারণ করে রেখেছেন। কদরের জন্য আমরা বলি মর্যাদাবান না বলে আমরা সেখানেও মনে করি যে সেদিনই আমার ভাগ্য নির্ধারিত হবে। যদি আমি প্রোগ্রাম ধরি, প্রোগ্রাম ধরলে আমার হবে যে মহাবিশ্বের সকল বিষয়ের ব্যাপারে মহান আল্লাহ পূর্ব থেকে পৃথক পৃথক বিধিবিধান বা প্রোগ্রাম বা প্রাকৃতিক আইন তৈরি করে রেখেছেন।
জি। হুম হুম।
আর মানুষের জীবন এবং মহাবিশ্বের যা কিছু সংগঠিত হবে, সকল ঘটনা, দুর্ঘটনা, বিধিবিধান এই প্রোগ্রামরা প্রাকৃতিক আইন অনুযায়ী সংগঠিত হয়। যে জিনিসে যে কাজের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন তাকে সে কাজ সুসম্পন্ন করার জন্য পদ্ধতিও তৈরি করে রেখেছেন। কথাটা হলো আসলে সেটা আসলে ভাগ্য না।
রাইট।
তো যদি আমরা স্যার ভাগ্য ধরি, তাহলে তো অন্যান্য Quran এ যে আয়াতগুলো আছে, যে 53-39 নম্বর আয়াত আছে যে মানুষ শুধু তাই পায় যার জন্য সে চেষ্টা সাধনা চালায়। তারপর আরেকটা আয়াত আমি বলতে পারি স্যার, 42-30, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের নিজের হাতের অর্জন, নিজ কর্মের দোষে হয়।
নিজ হাতের অর্জন। আচ্ছা।
কিন্তু আমরা যদি এখানে ভাগ্য ধরি, তাহলে তো আল্লাহ যে ন্যায়পরায়ণ, এই আয়াতটারও তো স্যার বিপরীত হয়ে যায়। মানুষ দেখা যায় যে এরকম এইসব ব্যাখ্যার কারণে তাদের ওই কর্মস্পৃহা নষ্ট হয়ে যায়, কাজ করার আগ্রহ তারা হারিয়ে ফেলে যে আল্লাহ তো আমার ভাগ্যে এটাই রাখছে, আমি কাজ করি বা কি হবে। করোনার সময় দেখা গেছে যে তারা ওষুধ খাচ্ছে না, এই করোনাতেই তো আল্লাহ আমার মৃত্যু লিখে রাখছে, হ্যাঁ, তাহলে আমার ওষুধ খেয়ে কি হবে, আমি তো এটাতেই মারা যাব।
Right, right,
আবার মানুষ সংশয়বাদী হয়ে যায়, আল্লাহ লিখে রাখছে দেখাই তো আমি এই অন্যায় কাজগুলা করছি, সেখানেও তারা স্যার সংশয়বাদী হয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে যে বর্তমান যুব সমাজের অধিকাংশই স্যার প্রচলিত ওই ব্যাখ্যার কারণে, অসতর্ক ব্যাখ্যার কারণে তার সংশয়বাদী হয়ে যাচ্ছে। তাদেরকে আমরা সঠিকভাবে সঠিক উত্তরটা দিতে পারছি না স্যার।
correct.
আর যদি আমি এখানে প্রাকৃতিক আইনটা ধরি, তাহলে আমার ওই আয়াতগুলোরও বিপরীত হয় না, এবং আমরা সঠিক ব্যাখ্যা, সঠিক উপস্থাপনা করতে পারি এবং এই সংশয়টা তৈরি হয় না।
আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই আল্লাহর শুকর আদায় করবো যে আমরা এই বিষয়গুলো এভাবে বুঝতে পেরেছি। নাইলে এই যে সারা বিশ্বে এই ভাগ্য ভাগ্য, কপালের লিখন না যায় খণ্ডন, এই সমস্ত কত কথা, আসলে এটা খুবই খুবই ভালো লাগার বিষয় যে আমরা সবাই এই বিষয়গুলো বুঝেছি এবং কদর সম্বন্ধে যেসব কথা বলাও আছে বা যে নিয়ে কোনো চিন্তাই আর করা যাবে না, এ নিয়ে কোনো ভাবাও যাবে না, সেটেলড ইস্যু, রাইট। আমরা একটু আরফান আলী সাহেবের কাছ থেকে শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসমান সমূহ এবং পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাআলা সকল জিনিসের কদর লিখে রেখেছেন।
জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহর আরশ ছিল পানির উপর। সনদ সহি, মতন ও Quran এর সঙ্গে হুবহু মিল।
রাইট।
যেহেতু Quran এর 6 ভাগের 1 ভাগ বিজ্ঞান ভিত্তিক আয়াত, এবং আল্লাহ রাসূল এই বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো আল্লাহ রাসূলের কাছ থেকে আসতে হবে এবং এসেছে।
হুম
কদর অনেকে বলেছেন, ওটাতে আমি রিপিট আর করছি না, যেহেতু এখানে ভাগ্য হবে না, সেটা হবে প্রোগ্রাম। আমাদের কাছে এটা সেটেল হয়ে গেছে যে এটাই হবে, অন্য কিছু অর্থ এখানে মিন করে। আমার যে কথা ছিল যে আল্লাহ রাসূল বলেছেন যে আসমান সমূহ পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে। এই যে একটা পরিসংখ্যান, সৃষ্টিগত দিক হলো আসমান সমূহ পৃথিবী, আলাম যেটা বহু
এত গরম।
হুম
বিশ্ব জগৎ, একটা জগৎ নয়, সকল সৃষ্টি এবং পৃথিবীর সৃষ্টির 50,000।
বিশ্ব
এই যে স্ট্র্যাটেজিক্যাল পরিসংখ্যান আল্লাহ রাসূল দিলেন। এখন একটা এখানে প্রশ্ন এসে যেতে পারে যে আজকের মতো তো কোনো ল্যাবে বসে আল্লাহ রাসূল এই কথাটা যাচাই বাছাই করেননি বা কোনো ল্যাব টেস্ট করেন নাই। যেমন একটা পাথর চাঁদ থেকে বা মঙ্গল গ্রহ থেকে নিয়ে এসে ল্যাব টেস্ট করে তার বয়স নির্ধারণ করছে বিজ্ঞানীরা। এই যে একটা স্ট্র্যাটেজিক্যাল পরিসংখ্যান 50,000 বছর, একটা ফিক্সড কথা, এটা আল্লাহ রাসূল কিভাবে পেলেন?
জি
অবশ্যই আল্লাহ তাআলা Quran এর বৈজ্ঞানিক আয়াতগুলো ব্যাখ্যা করার জন্য এই কথাটা ওহির মাধ্যমে আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছে। দ্বিতীয় যেটা, সেটা হলো যে আল্লাহর আরশ ছিল পানির উপর, মানে সৃষ্টির সূচনাতে আল্লাহর আরশ ছিল পানির উপর।
জি
এখন এই যে বিগ ব্যাং থিওরি, অনেক কিছু আমরা জানছি বর্তমান বিজ্ঞানের বদৌলতে, হ্যাঁ, তার আগের যে অবস্থা, এটাকেও আল্লাহ রাসূল সেদিকে ইঙ্গিত করেছে যে মানুষ যেন গবেষণার দিকটা, অ্যাস্ট্রোনমির দিকে, মানে মহাকাশ গবেষণায় যেন মানুষ উদ্বুদ্ধ হয়, আরো যেন রুটে যায়, আরো যেন আদিতে যায়, একবার জিরোতে যায়, মানুষ যেন গবেষণা করতে করতে সেই দিকে আল্লাহ রাসূল ইঙ্গিত করেছেন, সেই আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে।
জি হুম
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কদর শব্দের উৎপত্তি তো স্যার আমরা সবাই জানি কম বেশি, মানে মুফাসসাল, সেখান থেকে আসছে এটা।
জি জি
আর Quran এর যে কদর সংক্রান্ত যে সমস্ত আয়াতগুলো আছে সেগুলোর যে অসতর্ক ব্যাখ্যা সেখান থেকে আসছে মূলত এগুলো। তো এখন কথা হলো স্যার কদর যে লিখে রাখা, মানে কদর শব্দের অর্থটা যে ভাগ্য হবে কি হবে না সেটাই প্রশ্ন। এখন স্যার কদর শব্দের অর্থ যদি ভাগ্য হয় তাহলে আসলে আমরা দেখি মানে অসঙ্গতিপূর্ণ অর্থ চলে আসে, যেগুলো আমাদের আকলটা মেনে নেয়, মেনে নিতে পারছি না আমরা। কারণ হলো স্যার Quran এ স্যার যে কথাগুলো আছে, যেমন সূরা আলাতে স্যার 3 নম্বর আয়াতে মনে হয় যে বলা আছে আল্লাহ জি
কাদ্দারা ফাহাদা। জি
জি স্যার, তো ওখানে তো বলছে যে উনি কদর নির্দিষ্ট করে জানিয়ে দিয়েছেন। তো কদর যদি অর্থ ভাগ্য ধরা হয় তাহলে এটা যদি আবার ভাগ্যই হয় তাহলে সেটা জানিয়ে দেওয়ার কি সুযোগ আছে? এটা সেটা তো হতে পারে না। তো এভাবে স্যার অনেক মানে অসংখ্য আয়াত আছে, অনেক আছে।
অনেক করা যায়, অনেক আয়াত হাদিসের বিপরীত হয়।
জি স্যার, অনেক আছে। জি স্যার, তো এখানে স্যার এগুলো হবে না। তো এই জন্য আমার মনে হচ্ছে স্যার এটা অর্থটা যে ভাগ্য সেটা হবে না, এটা অর্থ স্যার ওই যে অন্য যে তিনটি অর্থ আছে যে ডিকশনারিতে, ভাগ্য, সম্মান এবং প্রোগ্রাম, এখানে সেটাই হবে, প্রোগ্রামটাই হবে স্যার। এখানে প্রোগ্রামটা দিলেই স্যার সমস্ত আয়াতগুলোর একটা যৌক্তিক অর্থ আসে এবং বাস্তবসম্মত মনে হয় স্যার। না হলে স্যার ওই সমস্ত আয়াতগুলোর অর্থ একেবারেই অবাস্তব হয়ে যায় এবং সেক্ষেত্রে আল্লাহ তাআলার যে জ্ঞান টান ইত্যাদি নিয়ে বিভিন্ন প্রশ্ন তৈরি হয়ে যায় এবং Quran এর আয়াতগুলো স্যার অসামঞ্জস্যপূর্ণ হয়ে যায় এবং এবং যে আরো যে প্রবলেম গুলো তৈরি হচ্ছে, তাহলে স্যার ওই মানুষের যে চেষ্টা সাধনা থাকে, যে মানুষের যে নিজস্ব যে সাধনা চেষ্টা বা তার অধ্যবসায় তপস্যা, এই বিষয়গুলো মূল্য থাকে না।
জি
কিন্তু আমরা তো স্যার Quran এর অন্যান্য আয়াতে দেখি যে ওখানে তো বলাই হয়েছে যে কোন জাতীয় অবস্থা পরিবর্তন আল্লাহ ততক্ষণ পর্যন্ত করে না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা তার নিজেদের ভাগ্য উন্নয়নের চেষ্টা না করে। তারপরে সূরা নাজমের স্যার যে 39 নম্বর আয়াতটা বলে আল্লাহ ইনসান ইল্লা মা সাআ, তারপর জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, ওই যে সূরাগুলো স্যার। তারপরে স্যার এরকম অনেকগুলো স্যার আয়াত আছে এখানে, তো এগুলো স্যার তো একেবারে পরস্পর বিরোধী আয়াত হয়ে যায়, মিলছে না।
জি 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 জি
তো সেক্ষেত্রে স্যার Quran এর বিষয়গুলো অনেক প্রশ্ন তৈরি হয়ে যায়, তো সেই জন্য সেগুলো গ্রহণযোগ্য হবে না।
রাইট।
সেকেন্ড স্যার একটা বিষয় যে আল্লাহ তাআলা যে মানে ন্যায় বিচারক, সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারক নিঃসন্দেহে, সেটাও প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তো এই সমস্ত কারণে স্যার এটা হতে পারে না।
জি
আর আমরা বাস্তব দিক দিয়ে আমরা যদি দেখি, কোনো প্রতিষ্ঠানে এমডি বা চেয়ারম্যান উনি যদি ওনার প্রতিষ্ঠানের কর্মচারী বা টোটাল প্রতিষ্ঠানকে পরিচালনা করার জন্য যে ধরনের বিধিবিধান বা রুলস রেগুলেশন রাখেন সেগুলো বলে তাহলে হাস্যকর হয়ে গেছে, তাহলে একেবারে খুবই হাস্যকর হয়ে যায়।
জি, আলহামদুলিল্লাহ। কিন্তু এই ভাগ্য কথাটা সারা বিশ্বে চলছে, এই কথাটা চলছে সারা বিশ্বে, এটাও একটা চিন্তার বিষয়। মানুষকে এটা নিয়ে একটু চিন্তা করে না যে ভাগ্য পূর্ব নির্ধারিত, লাখ তো বলছি, এটা তো আমাদের দেশে খালি নয়, এটা ওয়েস্টার্ন কান্ট্রিতে সব জায়গাতেই লাখ লাখ আছে। মানে যে আপনারা যেটা বললেন চমৎকার, সবাই যা আমরা তাহলে বুঝতে পেরেছি, যারা কথা বলেছেন সবাই যেটা বলেছেন চমৎকার। প্রচলিত যে কথা চলছে আমরা যে সেটাই বলে যাব তা নয়, আমরা নিজেরা একটু ভাববো, নিজেরা একটু চিন্তা করবো। এটা যদি ভাগ্য ধরিতে অনেক আয়াতের বিপরীত হয়, বাস্তবতার সম্পূর্ণ বিপরীত হয়, হাদিসের বিপরীত হয়, আমাদের কর্মস্প্রিয়া কিছুই থাকে না, জান্নাত জাহান্নাম আগের থেকে ফিক্স করে রাখা, তাহলে আমাদের মানুষের জীবন পরিচালনা বিচার করার কি দরকার? যাক, আমরা এটা জানতে পেরেছি, আমরা এটা বুঝতে পেরেছি। আর আমরা সব জায়গাতেই এরকম একটা চিন্তা করব যে বাস্তবতার সাথে মিল কি হয়, আমরা তাহলে আমাদের কাজ করে একই কাজ বিভিন্ন রকম ফল হচ্ছে কেন, ফিক্স করে যদি রাখা থাকে।
স্যার এই হাদিসটা আমাদেরকে শেখানো হয়েছে এইভাবে, হাদিসটা আমার মুখস্থ আছে ইনশাআল্লাহ, মুখস্থ আছে।
হ্যাঁ, বুঝতেছেন? আচ্ছা,
জি।
হ্যাঁ
عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض بخمسين ألف سنة وكان عرشه على الماء।
হ্যাঁ, হুম,
হাদিসটা এইভাবে আমরা আমাদের পড়াইছে, মুখস্থ করেছি, খুব ভালোই লাগছিল মুখস্থ, এই জন্য মুখস্থ করছি আর কি।
এইটা, হ্যাঁ,
এখানে ওই কথাই বলা হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমর ইবনে আস শুনে বলেছেন যে আল্লাহ রসুল আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্য লিখে রেখেছে, এক যে পরিষ্কার ভাগ্য লেখা আছে। তো আমরা বললাম স্যার ভাগ্য যদি হয় তাহলে এটা তাহলে মানুষের কর্ম প্রচেষ্টার তো কোনো মূল্য থাকে না।
পরিষ্কার।
কাজ করে কাজ করেই কি করবে, না করে কি করবে, তাহলে হাত পা গুটিয়ে চুপচাপ বসে থাকবে।
হুম।
না, তুমি ভাগ্যে কি লেখা আছে তুমি তো তা জানো না, ভাগ্যে কি লেখা আছে তুমি তো জানো না, আল্লাহর ইলমে আছে। সুতরাং তোমাকে কাজ করতে বলা হয়েছে, তুমি কাজ করো। এই হাদিসের সপক্ষে আরো হাদিস বলেছে যে মানুষ জাহান্নামের কাজ করতে থাকবে, করতে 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 যখন মৃত্যুর মুখোমুখি মাত্র এক বিগত সময় বাকি আছে, ওই সময় ভাগ্য আসে তাকে জান্নাতে পৌঁছায় দিল। ঠিক তার বিপরীতে জান্নাতের কাজ করতে থাকবে, নেক আমল করতে থাকবে, তারপর মৃত্যুর ঠিক একটু আগ দিয়া ভাগ্য আসে তাকে জান্নায় ঢুকাই দিল। এইভাবে বলা হয়েছে হাদিসগুলো। তো এখন আমরা এই হাদিসের ব্যাখ্যা শুনে আমরা আশ্বস্ত হতে পারিনি, আমরা তখন বুঝতে পারি এখন হুজুর বলতেছে হাদিসের বলা আছে, এখন আমাদের করার কি আছে। এইভাবে আমরা মনের ধ্বংস নিয়ে আমরা চুপচাপ বসেছিলাম, আজ পর্যন্ত বসে আছি।
আর বেশি চেষ্টা করো না, বেশি বেশি বুঝতে যেও না, বেশি বুঝতে যেও না এসব কথা।
এখন আমাদের কাছে ক্লিয়ার হয়েছে,
হ্যাঁ।
রসুল্লাহ বলছেন সেখান থেকে আপত্তি করো মিয়া, এরকম কথা বলে সে মুখে।
আর তাকদীর কয় ধরনের? দুই ধরনের, এটা শেখানো হয়েছে তো আপনাদের।
জি জি, এইভাবে এই ভাগ্য লেখা হয়েছে। এখন আমরা এখন বুঝতেছি স্যার, এটা আমি অকপটে স্বীকার করি যে আল্লাহ আপনার মাধ্যমে আমাদেরকে এই মহাসত্যটা প্রকাশ করে দিয়েছেন। আমি আল্লাহ পাকের লাখ শুকরিয়া আদায় করতেছি। কি ভাষা নেই আমার কাছে, আলহামদুলিল্লাহ ছাড়া ভাষা নেই।
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই আমরা রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করবো যে এই
এটা যদি ভাগ্য দ্বারা হয় তাহলে অনেকগুলি আয়াত বেজে যাবে। মাসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, সেটা বেজে যাবে, বহু জায়গা বেজে যাবে।
অনেক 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 আয়াত আছে, হ্যাঁ, এবং সবাই বাস্তবতার একেবারে সম্পূর্ণ বিরোধী। না, তোমাদের জন্য একটি নিদর্শন, নিদর্শন স্বরূপ একে আল্লাহর জমিনে চড়ে খেতে দাও এবং একে কোনো কষ্ট দিও না। তাহলে একটা উটনির ব্যাপারে এটা নিদর্শন হিসাবে পেশ করা হলো যে এটাকে চড়ে খেতে দাও, খেতে দাও যেখানে সে যায় এবং তাকে কোনো কষ্ট দিও না। ফায়াখুযাকুম আযাবুন কারীব, তাহলে এমন শাস্তি তোমাদের পাকড়াও করবে যা অতি নিকটে। সেই উটনিকে যদি শাস্তি দিলে তাদেরকে আযাব আসবে, তাদেরকে আযাব, তার আযাব আসবে। সেটা বললো যে এতে কোনো কষ্ট দিও না, বলা হলো তাকে। আমরা আজকে এই 65 আয়াত এর পরে আর আচ্ছা এই রুকু 7-এর আগ পর্যন্তই আমরা শেষ করব।
স্যার শেষে একটু কথা আছে সামান্য।
ফাআকারুহা, কিন্তু তারা সেটিকে হত্যা করলো। ফাকালা, ফাকালা তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়ামিন যালিকা ওয়াদুন গায়রু মাকযুব। অতঃপর সে বলল, তোমরা তোমাদের ঘরে 3 দিন জীবন উপভোগ করে নাও, এটি একটি প্রতিশ্রুতি যা মিথ্যা নয়। মানে তাদেরকে হুঁশিয়ার করলো, তোমরা যে কাজ করেছো, আল্লাহ যেটা করতে নিষেধ করেছিল, সেই উটনিকে নিদর্শন হিসাবে দিয়েছিল, তোমরা তাকে হত্যা করেছো, কাজেই তোমাদের আর 3 দিন সময়, এরপরে আযাব আসবে, সেই কথা বলল। এবং এটি একটি প্রতিশ্রুতি যা মিথ্যা নয়, আল্লাহর কথা সত্য, মিথ্যা নয়, আসবেই। ফালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা সালিহান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরাহমাতিন মিন্না ওয়া মিন খিজিন ইয়াউমাইযিন। অতঃপর যখন আমাদের নির্দেশ এলো তখন আমরা সালেহ ও তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে আমাদের অনুগ্রহে রক্ষা করলাম এবং রক্ষা করলাম সেদিনের লাঞ্ছনা থেকে। সালেহ এবং আলাইহিস সালাম এবং তার উম্মতকে রক্ষা করা হলো। ইন্না রব্বাকা হুয়া কাবিয়্যুন আজিজ, নিশ্চয়ই তোমার রব শক্তিশালী এবং মহাপ্রতাপশালী। ওয়া আখাযাল্লাযীনা যালামু সাইহা, অতঃপর যারা জুলুম করেছিল প্রচন্ড শব্দ তাদেরকে আঘাত করলো, তাদেরকে শাস্তি দেওয়া হলো, আযাব দেওয়া হলো প্রচন্ড এক শব্দ, প্রচন্ড শব্দ। ফাসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন, ফলে তারা নিজ নিজ ঘরে উপুড় হয়ে পড়ে এলো। সেই প্রচন্ড শব্দে তারা নিজ নিজ ঘরে উপুড় হয়ে পড়ে এলো। আজকে যে সাউন্ড গ্রেনেড তৈরি করেছে মানুষ, সাউন্ড গ্রেনেড, তো আল্লাহ সেই সাউন্ড গ্রেনেড কি কীরকম ছিল বোঝা গেল, সেই সাউন্ডে একেবারে তাদের সবকিছুই ধ্বংস হয়ে গিয়েছিল। 68 নম্বর আয়াত, আজকে আমরা এই পর্যন্ত থাকবো। কানালাম ইয়াগনাউ ফিহা, যেন তারা সেখানে কখনো বসবাস করে, মানে এমন ভাবে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল ওই শব্দের কারণে, সেই সাউন্ডের কারণে, যে মনে হয়েছিল যে ওখানে কেউ ছিল না, কোনো জনবসতি ছিল না, এমনই মনে হচ্ছে হয়েছিল। আলা ইন্না সামুদা কাফারু রব্বাহুম আলা বুদাল লিসামুদ, বুদাল লিসামুদ। জেনে রাখো সামুদ সম্প্রদায় তাদের রবকে অস্বীকার করেছিল, জেনে রাখো ধ্বংসই ছিল সামুদ সম্প্রদায়ের পরিণাম। তাহলে সামুদ সম্প্রদায়ের ইতিহাস এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন এবং সুন্দর করে আমরা ইব্রাহিম লেবুর সাথে, এরপরে পরে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আসছে রুকুর সাথে, আমরা পরের দিন যাব, আজকে আর যাচ্ছি না এখানেই।
স্যার একটু কথা ছিল।
কি কথা? হ্যাঁ বলেন, সংক্ষেপে বলে আমরা শেষ করি। হ্যাঁ
এই যে অসংখ্য নবী সকলে এক ইলাহের দাওয়াত দিয়েছেন, সেই ইলাহের দাওয়াত দিতে গিয়া জুলুমবাজ শাসক এবং ধর্মীয় ব্যবসায়ী এবং বর্জুয়াগণ তারা রসুলের বিরুদ্ধে চারণ করেছে।
জি, এক জি
কিন্তু আমরা যখন অনুবাদ করি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আরবিতেও লেখা আছে ইলাহ, অনুবাদ করতে বাংলাতে যখন বলি তখন ওই ইলাই বলি, কিন্তু সমস্যাটা হলো ইলাহ নিয়ে।
হুম হুম
শাসকেরা এই ইলাহ নিয়েই তারা আপত্তি করেছে।
হুম
এখানে Quran এ বলা আছে আজ আল আলিহাতা ইলাহু ওয়াহিদা, তারা কি অসংখ্য ইলাহকে এক ইলাহে পুঞ্জীভূত করলো?
রাইট, জি,
ইন হাযা শাইউন উজাব, এটা এক আশ্চর্য বিষয়। এই যে সমস্যা, কিন্তু আমরা যখন অনুবাদ করতেছি ইলাহি বলে যাচ্ছি, কিন্তু সমস্যা তো ইলাহের মধ্যে ঢুকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে ইলাহের অর্থটা কি হবে এটা আমাদের এক পরিষ্কার হওয়া দরকার। ইলাহের অর্থ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা আমরা হ্যাঁ শুনবো, আপনার কাছ থেকে একদিন শুনবো।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, আমরা আজকে এখানেই শেষ করি, আমি একটু টায়ার্ডও।
আচ্ছা স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
স্যার এক মিনিট কি সময় নেওয়া যাবে স্যার?
জি
অনেকদিন তো কথা বলতে যাচ্ছিলাম, এক মিনিট কথা বলা যাবে কিনা আপনার জন্য?
না, আজকে আর না, আমি আসলে টায়ার্ড একটু এখন আজকে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, সময় দিন।
জি ইনশাআল্লাহ পরে আরেকদিন কথা হবে। জি আপনাদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন Quran সুন্নাহর সঠিক বুঝ এবং সেই অনুযায়ী আমল এবং সেটা অপরকে জানানোর তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।